সেটাই।
তথ্যটা বুঝছেন? জটিল প্রশ্ন এটা। এটার তথ্যটা হচ্ছে, দেখবেন যে আমাদের যে আপনি এটা ভাবার সুযোগ নাই, মানে বাংলাদেশে এরকমই চলতেছে, কিন্তু স্ট্যান্ডার্ড বা কমপ্লায়েন্স যেটা বলে যে আপনি যদি এটা 40 কিলোওয়াট হয়, মানে এই সবগুলো এমডিবি এসডিবি যোগ করে যদি 40 কিলোওয়াট হয়, আপনার এটা অবশ্যই আপনাকে 40 কিলোওয়াটেরই আপনাকে এই থাকতে হবে, ক্যাপাসিটি থাকতে হবে।
ক্যাপাসিটি থাকতে
কিন্তু থাকে না কেন? আমাদের মেশিনগুলোতে এবারে যেমন এখন VFD use করে আপনার 25% বা এই ধরনের সেফটি ইকুইপমেন্ট ইউজ করার ফলে আমার কানেক্টিং লোড যেটা আছে সেটা আমার মেশিনে কখনোই প্রয়োজন হয় না, বুঝলেন তো? তখন এখানে সাইড নোট দিতে হবে, সাইড নোট যে আমি আমার এই মেশিনের বা এই ব্রেকারে এই সেফটি ডিভাইস ইউজ করি, আমার ডাইভার্সিটি এই মেশিনটা কখনোই 70%-এর বেশি কারেন্ট খায় না, আপনাকে নোট দিতে হবে। তাহলে দেখেন, এটা আমার মনে হয় আমি যতদূর জানি যে 75 থেকে 80% আমরা কানেক্টিং লোডের এটা হিসাব করলে মোটামুটি মিলে যায়। মানে এটা হচ্ছে কি আপনার এক্সপিরিয়েন্সের আলোকে এবং আপনার ফ্যাক্টরির নেচারের উপর ডিপেন্ড করবে ডাইভার্সিটি লোডটা এটা কত হয় কানেক্টিং লোড। কিন্তু অ্যাকচুয়াল যদি মনে হয় যে না আমার সবগুলোতে খাবে, তাহলে আপনাকে এভাবে হিসাব করতে হবে।
অর্থাৎ আমার diversity load, main load is to diversity, connecting load is to diversity load.
Right?
তাহলে এই কত is to কত?
কত আপনি এটা তো বললাম যে আপনার ফ্যাক্টরিতে কোন মেশিনগুলো আপনি ইউজ করেন, আপনি সুইং মেশিন করেন, ডাইং মেশিন করেন, আদার্স কোন মেশিন করেন, ওই মেশিনটাতে কত পার্সেন্ট আপনার খেতে পারে আপনি তো চালাচ্ছেন, আপনাদের এক্সপিরিয়েন্সের আলোকে নিতে হবে। আর যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে, আপনি সেখানে কোনো বিএনবিসি বা এনএফপিএ কে ফলো করতে চান, তাহলে আপনার কানেক্টিং লোড যা আছে তাই আপনাকে সেট করতে হবে। অ্যাকচুয়াল হচ্ছে ক্যালকুলেশন নিয়ম হচ্ছে এই কানেক্টিং লোড যা আছে তাই আমাকে করতে হবে, কিন্তু এটা 60 এবং হচ্ছে 80%-এর বেশি কখনো এটা হয় না, এই পর্যন্ত হয় না।
এই কালেক্টিভ।
কানেক্টিং আলোকে মেন আপনার
অর্থাৎ আমার কানেক্টিং লোড যদি 120 হয় তাহলে 80 হবে আমার মেইন বা দিলে চলে চলে।
হবে বললে বলল। হ্যাঁ হ্যাঁ, এবার এখানে আরেকটা আপনি এখানে কাজ করতে পারেন যে আপনার এক্সপিরিয়েন্সের আলোকে ধরেন আপনার একটা করা আছে, আপনি তো নতুন যদি করেন একটা জিনিস, এই যে এখানে 1000 কিলোওয়াট, কিন্তু আপনার মেন ব্রেকার এসিবি যেটা দেখবেন যে 80 কিলোওয়াট নাকি 800 কিলোওয়াটেই আপনার মেশিনটা দিব্যি চলছে, তাহলে তো বুঝে গেলেন যে 20% এখানে সেভ হচ্ছে আপনার, আমার প্রয়োজন নেই। তখন এই ধরনের একটা সাইড নোট দিতে হয় যে আমি আমার মেশিনগুলোতে এই সেফটি ইউজ করার ফলে 25% ডাইভার্সিটি করতে হচ্ছে, ঠিক আছে, বা না লিখলেও হবে, এটা মানুষ জানে, ঠিক আছে। এটা এই যে
আচ্ছা, ডাইভার্সিটি লোড বলতে আমি এখানে কি বুঝতেছি?
ডাইভার্সিটি লোড মানে বলতে বোঝায় এটাই যে আমার অ্যাকচুয়াল লোড থেকে আমার কতটুকু আমি কম নিতে পারবো। আমি একটা কেবলের একটা আমি লাস্ট দিয়ে ক্লাস নিব ডাইভার্সিটি লোড, যে ধরেন একটা কেবলে লেখা আছে 10 RM এর কেবলে এত অ্যাম্পিয়ার কারেন্ট নিতে পারবে, কিন্তু আপনি 100 অ্যাম্পিয়ার কারেন্ট আপনি লোড দিতে পারবেন না। কেন পারবেন না? কেবলটা আপনি ট্রের মধ্যে দিয়ে কীভাবে নিয়ে যাবেন, মাটির উপর দিয়ে নিয়ে যাবেন না এয়ারে নিয়ে যাবেন না মাটির নিচে নিয়ে যাবেন, এটার উপর ডিপেন্ড করে ডাইভার্সিটি লোড।